আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এসেছি আমি চালের রুটি রেসিপি নিয়ে। প্রথমে আমি গরম পানি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর চালের গুঁড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে দিব। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন উঠাবো। উঠিয়ে আমি নাড়াচাড়া করে দিব। এটা হচ্ছে আমাদের বরিশালের ঐতিহ্যবাহিনী খাবার। মানে এটা আসলে কোনো অনুষ্ঠানে এই রুটিটা চলবেই, কোনো মেহমান আসলে বেশি, তারপরে ঈদ আসলে এটা হয় আমাদের দেশে। রুটিটা সেদ্ধ করা হয়ে গেলে তারপর আমি এই যে একটু গরম গরম চামচটা দিয়ে ডলে নিচ্ছি। তারপর ঠান্ডা হয়ে গেলে হাত লাগাবো। ঠান্ডা হয়ে গেছে, এখন আমি হাতে একটু পানি লাগাই তারপর দিব। হাতে পানি লাগাই নিলে হাতে লাগে না, আপনি একটু হাতে পানি লাগাই নেবেন তাহলে হাতে লাগবে না। এখন ভালো করে মতে নিব এটাকে আমি। যত বেশি মতে নরম করবেন রুটির ইয়াটারে, ডোটাকে সফট করবেন, অত বেশি রুটিটাও সফট হবে। ভালো করে ডলে নেবেন। আমার ডলা হয়ে যাচ্ছে, দেখেন এই যে কতটা নরম হয়েছে। এখন আমি একটা লম্বা একটা শেপ দিয়ে নেব এটাকে। একটা সুতা দিয়ে কেটে আমি লেচি বানিয়ে নেব। এই যে দেখেন লম্বা একটা শেপ দিয়ে নিয়েছি। এখন আমি একটা সুতা নিয়ে নিয়েছি পরিষ্কার, সেই সুতাটা দিয়ে কেটে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখেন সুতা দিয়ে কাটতেছি, এটা তাড়াতাড়ি হয়ে যায় সুতা দিয়ে। আমাদের দেশে অনেক পিঠা বানায়, যখন মেহমান আসে তখন তখন এরকম করেই বানায়, তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখেন এরকম করে সবগুলো আমি কেটে নেব, কেটে আমি রুটি বানিয়ে নেব। আমার কাটা হয়ে গেছে, এখন আমি রুটি বানিয়ে নেব। যে রুটিটা বানিয়ে নিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। রুটিটা সুন্দর করে গোল হবে, আর যেমন গোল হবে তেমন পাতলা হবে। আর এই রুটিটা ভাজলে সুন্দর করে, আর আমাদের দেশে রুটিটাকে একটা ভাঁজ করে ফেলে রুটিটাকে। আমি দেখাবো আপনাদেরকে কি করে আমরা ভাঁজ দিই। এই যে দেখেন হয়ে গেল বেলা, সুন্দর করে গোল হয়ে গেল। এরকম করে আমি আরও একটা বানাই দেখাচ্ছি আপনাকে। এই যে দেখেন আপনাদেরকে আরও একটা বানাই দেখালাম, কতটা পাতলা হবে সেটাও দেখাই দিলাম। এখন আপনারা এরকম বাসায় বানাই নেবেন। এই যে অনেকগুলো বানিয়ে নিয়েছি, এখন আমি ভাজতে চলে আসলাম। আমি দুইটা তাওয়া নিয়ে নিয়েছি, এদিকে একটা, এই পাশে আর একটা। এই তাওয়াটা ভেজে আমি এই তাওয়াটা দিচ্ছি। অর্ধেকটা যখন হয়ে যায় তখন আমি এখানে দিচ্ছি, এখানে দিয়ে ফুলিয়ে আমি একটা ভাঁজ দিয়ে উঠাই ফেলবো। এই যে দেখেন কেমন করে ভাঁজ করে উঠাই রেখেছি। প্রত্যেকটা রুটি আমি এরকম করে ফুলার পরে ভাঁজ দিয়ে উঠাই ফেলবো।
দুই সাইড ধরে একটা চাপ দেব, সুন্দর একটা ভাজ হয়ে যাবে। আর একটা ভেজে দেখাচ্ছি আমি, এই যে আরও একটা ভেজে দেখালাম। দেখেন রুটিটা যখন ফুলে উঠবে তখন দুই সাইড ধরে একটা চাপ দিয়ে আমি চ্যাপটা করে ফেলবো রুটিটাকে, সমান করে রাখবো না, তাহলে এই রুটিটা খেতে ভালো হয়। এই যে দেখেন কেমন করে রেখেছি। আর এরকম করে আমি সবগুলো ভেজে নিয়েছি। আমি বুটের ডাল করেছি আর গরুর মাংস করেছি আর রুটি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।